মায়াবী চেহারার ছোট্ট এই লিভারপুল ফ্যান হৃদয় কেড়ে নিয়েছে কোটি ফুটবল প্রেমীর। 6 বছর বয়সী শিশুটির স্কুলে গিয়ে তাকে চমকে দিয়েছেন খোদ সালা ভ্যান ডাইকরা। এমনকি তাকে নিয়ে অ্যানফিল্ডেও নেমেছে লিভারপুল। বিরল জেনেটিক অবস্থায় ভোগা ছেলে আইজ্যাকের এমন স্বপ্ন পূরণের দিন চোখের পানি ধরে রাখতে পারেনি তার মা। শুধু তাই নয়, লিভারপুলের মতো একটা ক্লাব আইজ্যাককে তাদের ট্রেনিং গ্রাউন্ডে আমন্ত্রণ জানিয়েছে এ খবর শুনে বিশ্বাসই করতে পারছিলেন না আইজ্যাকের মা। তিনি ভেবেছিলেন হয়তো তাদের সাথে মজা করা হচ্ছে। আইজ্যাকের মা বলেন, আইজ্যাকের অনেক অপারেশন করা হয়েছে, যার মধ্যে ওপেন হার্ট সার্জারিও অন্তর্ভুক্ত। তা সত্ত্বেও কখনো এসব তাকে দমিয়ে রাখতে পারেনি, বরং সে বারবার ফিরে এসেছে ফুটবলকে ভালোবাসতে। আইজ্যাক, যার গিটার বাজানো ও ফুটবল সঙ্গীত গাওয়া অনলাইনে তাকে জনপ্রিয় করে তুলেছে। তার জন্মের আগেই ডাক্তাররা জানিয়ে দিয়েছিলেন যে আইজ্যাক উলফ হিরশহর্ন সিন্ড্রোমে আক্রান্ত, যার মানে ভবিষ্যতে সে দেখতে, শুনতে, কথা বলতে বা হাঁটতে অক্ষম হতে পারে। তবে এখনও কোনো বাধাই আটকাতে পারেনি আইজ্যাককে। ফুটবল এবং গান গাওয়ার প্রতি তার অদম্য আনন্দের মুহূর্তগুলো সমস্ত ক্লাবের ভক্তদের প্রশংসা কুড়িয়েছে। খেলনা গিটার বাজিয়ে লিভারপুলের গান গেয়ে টিকটকে 5 লাখেরও বেশি অনুসারী অর্জন করা আইজ্যাক নজরে পড়ে লিভারপুল কর্তৃপক্ষের। লিভারপুল এফসির নজরে আসার পরই তারা পরিবারটির সঙ্গে বিশেষ সাক্ষাতের ব্যবস্থা করে। আইজ্যাকের স্কুলে তাকে দেখতে গিয়েছিল লিভারপুলের কিছু খেলোয়াড় এবং সেখানেই তাকে একটি মাস্কট হওয়ার জন্য আমন্ত্রণ জানানো হয়, যা দেখে তার মা মিলিসা বলেছিলেন তার স্বপ্ন পূরণ। আইজ্যাক পরে ভ্যান ডাইকের সঙ্গে মাস্কট হিসেবে লিভারপুল বনাম ম্যানচেস্টার সিটি ম্যাচে অংশ নেয়। 3রা ডিসেম্বরের প্রতিবন্ধী ব্যক্তিদের আন্তর্জাতিক দিবস উপলক্ষে আয়োজিত ম্যাচে মাস্কট হওয়ার অভিজ্ঞতাকে তার মা মেলিসা বর্ণনা করেছেন অলৌকিক ঘটনা হিসেবে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি ব্রেকফাস্টে মেলিসা বলেন, ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ড ছিল একমাত্র খেলোয়াড় যার সঙ্গে সে দেখা করেনি। যখন ম্যানেজার আর্নে স্লট এলো তখন আইজ্যাক বলল, ট্রেন্ট কোথায়? আমি তার সাথে দেখা করিনি। আইজ্যাকের মা আরও বলেন, আমরা জানতাম না সে কখনো হাঁটতে পারবে কিনা, তাই যখন তাকে ভ্যান ডাইকের সঙ্গে মাঠে হাঁটতে দেখি এটি সত্যিই অবিশ্বাস্য ছিল। লিভারপুল এফসি বড়দিনে তাদের সোশ্যাল মিডিয়ায় আইজ্যাকের একটি ভিডিও শেয়ার করে এবং তাদের বক্সিং ডে ম্যাচে লেস্টার সিটির বিপক্ষে অ্যানফিল্ডের একটি হসপিটালিটি সুইটে পরিবারটিকে খেলা দেখার জন্য আমন্ত্রণ জানায়।
ইংলিশ ক্লাব লিভারপুলের রেড টুগেদার উদ্যোগের অংশ হিসেবে তাদের বৈচিত্র্যময় ভক্তদের উদযাপন ক্লাবের সামগ্রিক কাজের মধ্যে সমতা, বৈচিত্র্য এবং অন্তর্ভুক্তির অঙ্গীকারকে তুলে ধরে। আইজাকের এই গল্প লিভারপুল পরিবারের প্রতি ক্লাবের ভালোবাসা এবং প্রতিটি ভক্তের বিশেষ স্থান থাকার প্রতীক হয়ে থাকবে।